আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমি জীবনে কোনো দিন চুলা বানাই নাই। দেখেন মাটি দিয়ে মাটি আনাইছি বাচ্চা গো দিয়া। সারা জীবন শহরে রয়েছি, কোনো সময় করি নাই, চুলা টুলা বানাই নাই। তো আমি ইউটিউবেতে দেখেই শিখছি, হ্যাঁ গো মতন হয় নাই, <laughs> যতটুকুই হয়েছে। তো আপনারা দেখেন, আর কে কোথায়তে দেখতেছেন, কেমন আছেন সবাই আমারে কমেন্ট করে জানাইন। তো মাটি দিয়ে আগে আমি গুঁড়া করলাম, চাইল্লা পরে এই যে মাটিরে পানি দিয়ে মিশাইয়া এখন দিতাছি। ওই যে একটা রঙের বালতি নিয়ে নিছি, এই জন্য আমার মাইয়া কেরেটে বানাইতেছে দেখা কয় কে এটা বলে কেরেট বালতি চুলা। নাম আমরা তার নাম জানি না, মানে কেরেট বালতি চুলা দিছে। তো দেখেন কেমন হইতাছে চুলাটা। সারা জীবন তো শহরে রয়েছি, মানে ছোটোখাটো একটা গ্রামে বাড়ি করছি, মানে গ্রামে এই চুলাটা আমি ইউটিউবে দেখে শিখছিলাম। তা হ্যাঁ গো মতো হয় নাই, হেরা তো চুলা তুলতে তুলতে অভ্যস্ত হয়ে গেছে গা। তা আমি তো আর এতটুক পারি না, আজ এতটুক হয়েছে। দেখেন আপনারা এই যে মাটিরে আমগোখানে কাজ করে নাসিমা, আমার কাজটা সব করে দেয়। হ্যাঁ আবার এইগুলা মাটিরে মাইখা মাইখা মইতে দিতেছে।
ভিডিও করি, তুমি যেন বিয়া
আমি আবার লগে একটু সিমিট মাটি দিছিলাম। যে একটা চুলা বানাইতে পাঁচ ছয় জন কামে লাগছি, বাড়ির সবাই মিল্লা করতাছি।
বুঝছো?
এই যে কেমন করে মাটি দিতেছি, নাসিমা করতেছে, সুরাইয়া করতেছে, আরও দুইটা পিসছি মিল্লা করতেছে, আমি করতেছি। সবাই কে কোন হানতে আমার ভিডিওটা দেখতেছেন আমার কমেন্ট করে জানাইন। আমি কোনো সময় তুলি নাই, কিন্তু আমার কাছে এত ভাল লাগতেছে। আগে খালি বলতাম যে দূর প্যাক আতায় মানুষে কেমন লাগে, প্যাক আতাইলে শরীর খিটখিট লাগে, অনেক প্যাক আতাইলে দেখি মজাই লাগে। প্যাক আতাইয়া দেখি একটা প্যাকটি নরম নরম হয়েছে, একদম পিছলা নরম কাদাগুলা। এই যে এরকম কইরা পরে বালতিটা সরাইছি, দেখেন কত সুন্দর হয়েছে। বালতিটা ভিতরতে সরাইছি, মানে আবার বালতিটা দিয়ে দিয়া ই করমু, আমি সমান করমু। তো মাটির দিয়ে একটু নেই, আবার একজনে কইতাছে যে সিমিট লগে দিছেন জম্মা যাইব, যদি আবার ইয়া না হয়। তো আমি ব্যাককলের মতন তাড়াতাড়ি কাটতে লেছি, এইবার বুঝি নাই তো, বুঝতে পারি নাই, কাটতে ফেলাইছি, আম চুলার মুখটা বানাই ফেলাইছি, মানে একদম লিক লিকা। পরে আবার এর একটা কাঠ দিয়া ঠিকা দিয়া থুয়ে দিছি। এই যে দেখেন কি আকাম করতেছি আমি।
একদম লেলেরা। এটা একজনে বলছে যে সিমেন্ট দিছেন জম্মা যাবো, পরে কাটতে পারতেন না। তো আমি আবার মাতবরি করে কাটতে গেছিলাম, তো কাটতে দেখি অনেক নিচে নেমে জায়গা চুলার মুখ। তা আবার আমি মাটি দিছি এইভাবে, এই দেখেন একটু শুকাইছে। নিয়ে আজকে আবার একটু লেপতেছিলাম, তো লেপা হয়েছে অনেক। আর ডরে মুখ কাটি নেই, কই চুলার না না চুলার ওই সাইডে দিয়ে কাটি নেই, এই যে সাইডে দিয়ে কাটলাম, ওইটা আপনাকে ভিডিও করে দেখাইতে পারি নাই। মেয়ে শুয়ে রয়েছিল, তো অনেক দেখাইতেছি। দেখেন আমার চুলাটা, কেউ আবার খারাপ বললেন না, যাগো ভিডিও দেখে বানাইছি হ্যাঁ আবার কোয়েন না নকল করছি, কিন্তু আপনাকে মতন করা সম্ভব না আমার। আমি যতটুকু চেষ্টা করে পারছি আর কি, কোনো দিন তো বানাই নেই। তারপরও আলহামদুলিল্লাহ বাড়ির সবাই বলতেছে যে ভালো হয়েছে, জীবনে করেন নাই কোনো সময় করছেন যে এটা তো ভালো হয়েছে। তো আপনারা কিন্তু আমার জানাইবেন বন্ধুরা কেমন হয়েছে আমার চুলাটা, কেউ আবার আমার খারাপ মন্তব্য করেন না। দেখেন আমার চুলাটা কেমন হয়েছে। এই যে চুলাটা আমি সুন্দর করে লেপছি, লেপিয়া এই দেখেন সবাই আমার চুলাটা কমেন্ট করে জানায়েন সবাই কে কোন হানতে দেখতাছেন। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে দিয়েন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই যে আজকে আবার লেপছিলাম চুলাটা, দেখেন লেপলে কি ভালো লাগে, মাটি দিয়ে দিয়া ভালো লাগে, সব কিছু মজা লাগে লেপতে। এই যে দেখছেন কেমন। তো সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আর আমি একটা এই জিনিসটা নিয়ে আসছিলাম চুলাটা বানাইয়া, আপনারা আমার কমেন্ট করে জানায়েন। দেখছেন কত সুন্দর হয়েছে, আমার কাছে নিজের ডে নিজে অনেক ভালো লাগতেছে। চুলার মুখটা একটু বড় রাখছি, লাকড়ি দিয়ে রান্না করলেই হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।